হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের গোলুমোলু আপা। আজকে সকাল সকাল চলে যাচ্ছি মাছ বাজারে। মাছ বাজারে বলতে আমার বাসার একটু পাশেই খুব সুন্দর দেশি মাছের হাট বসে। যেহেতু নদীর পাশেই থাকি আর সবসময় আমার একটু এটা কি বলবো, যাই হোক যেটাই থাক, বাট আমার নদীর মাছ ছাড়া আমি ভাত খেতে পারি না। সেটা নদীর ছোট মাছ হোক আর বড় মাছ হোক সেটা বিষয় না, বাট চাষের মাছটা খেতে পারি না। বলবো না চাষের মাছ খারাপ, আমাদের জীবনে অনেক মানুষই চাষের মাছ খাচ্ছে বা আমাদের দেশে এখন এই মাছটার খুব চাহিদা, বাট আমার কাছে কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে, আমি খাইতে পারি না। যাই হোক, অনেকে আবার আইসা বলবে বড় লোকে ভাব, এই বিষয়টা বাতি দিলাম। তো এই তো দেখেন নদীর কি সুন্দর সুন্দর মাছ। যেহেতু এখন পানিটা কিছুটা এটা আপনার কমে আসতেছে, তো নদীতেও মাছগুলো মানে ছোট ছোট নদী বা যেগুলো থাকে, যেমন আমাদের শীতলক্ষ্যা নদী, ঢাকাতে আরেকটা আছে আপনার বুড়িগঙ্গা নদী, এরকম যে নদীগুলো আছে, তো কিছুটা পানি অর্থাৎ কমে যাচ্ছে, তো অনেক মাছ। তো আমি মাছ কিনলাম, কিনে এখন খুব গরম লাগতেছিল, কিন্তু ওয়েদারটা খুবই ভালো লাগতেছিল, সকালের রোদ শরীরে একটু ভালোই লাগতেছিল, তো আমি একটু বসে রোদ পোহাইলাম। আর এই তো অলরেডি মাছ আছে, তারপর মনে চলো আজকে শুক্রবার একটু যেয়ে দেখি কি মাছ পাওয়া যায়। তো দুইটা বোয়াল মাছ নিছি, বাসার দিকে যাচ্ছি। আর যেহেতু বাহিরে অনেক ধুলা, তাই মাস্ক নিয়ে পরে বের হইতে পারি নাই বিধায় আমি আবার ওড়নাটাকে এইভাবে বোরখার মতো করে দিয়েছি। খুব সকাল ছিল, সকাল সকালে গেছিলাম। এই দিকে বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে মাছগুলোকে বের করতেছিলাম। আসলে বোয়াল মাছের মাথাটাই তো, এটা তো সবাই জানেন, অনেক বড় হয়। দুইটা মাছে প্রায় আপনার পাঁচ কেজির মতো হয়েছিল। তো মাছগুলো এমনিতে বোঝা যাচ্ছে কম স্কিনে, তবে মাছগুলো মাশাআল্লাহ ভালো বড়ই ছিল। আর এত সুন্দর ছিল দেখতে, আমি কি বলবো, সামনাসামনি মেয়েকে বলছিলাম একটু ভিডিও করো, সে মোবাইলের ক্যামেরাটা একটু ক্লিন করে নেয় নাই। তবে মাছগুলো সোনালি, নদীর মাছ তো স্বাদটাই অন্যরকম, দেখতেও অন্যরকম, একদম কি বলবো সেটা। তো আমি বেশিরভাগ বাসায় মাছ কাটি, যদি অনেক হাবিজাবি মানে অনেকগুলা মাছ একসাথে কিনা হলে তখন তো আর মানে পারা যায় না এত কিছু একা হাতে, তো তখন দেখা যায় কিছু মাছ বাহির থেকে কুটে আনি। তো আজকে যেহেতু শুধু দুইটাই মাছ ছিল আর বড় মাছ, তো বাসায় চিন্তা করলাম কেটে নেই। ও হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। এদিকে আমি মাছগুলোকে একদম কেটে সুন্দর করে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নিব। দেখেন আমি কিন্তু খুব সুন্দর মাছ কাটতে পারি, এটা আমার খুব একটা ভালো গুণ, এবং আমি মাছের কুটতেও অনেক চালু। আল্লাহ হাফেজ।